রাজশাহীতে ডাকাতির প্রস্তুতিকালে কিশোর মিজু গ্যাংয়ের ১১ জনকে আটক করেছে র্যাব ৫। রাজশাহী জেলা প্রতিনিধি মনোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ডাকাতির প্রস্তুতিকালে মিজু গ্যাং এর মূল হোতা সহ ১১ জনকে আটক করেছে র্যাব ৫। ১৪ মে মঙ্গলবার দিবাগত রাতে নগরীর চন্দ্রিমা থানার ছোট বন গ্রাম এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। ১৫ মে বুধবার র্যাব ৫-এর সদর দপ্তরে প্রেস ব্রিফিংয়ে র্যাবের অধিনায়ক মুনিম ফেরদৌস সাংবাদিকদের এ তথ্য জানান। আটককৃত হল মহানগরের খোজাপুর এলাকার আজিম উদ্দিনের ছেলে মিজানুর রহমান, একই এলাকার মৃত মুকুলের ছেলে মোহাম্মদ বকুল, ডাসমারি পূর্বপাড়া বাবুল হোসেনের ছেলে মোহাম্মদ ইমান, আমজাদ হোসেনের ছেলে মোহাম্মদ সাকিব, আব্দুর রাজ্জাকের ছেলে মোহাম্মদ রবিন, আসলাম আলীর ছেলে মোহাম্মদ রাব্বি, শমসের আলীর ছেলে আমান, নাসির উদ্দিনের ছেলে বিজয়, আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ অনিক। তারা মতিয়া থানাধীন ধরমপুর পূর্বপাড়ার বাসিন্দা। এছাড়া চর শ্যামপুরের মোতালেবের ছেলে ইয়ামিন আলী ও চারঘাটের শিমুলিয়া এলাকার শাহজাহানের ছেলে বিপ্লব আলী। এ সময় তাদের কাছ থেকে ধারালো হাঁসুয়া ১৮টি, ধারালো তলোয়ার ৭টি, চাকু ২টি, কাটার হাতুল ৩টি, চাইনিজ কড়াল ১টি, সিমেন্টের ব্লক ৫৩টি, খেলনা পিস্তল ১টি, মোটরসাইকেল ৩টি এবং ১২টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। র্যাব জানায়, আসামিরা সবাই মিজু গ্যাংয়ের সদস্য। তারা আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে মহানগর এলাকায় বিভিন্ন স্থানে চাঁদাবাজি ও জমি দখল করতেন। এলাকায় কোনো ব্যক্তি জমি ক্রয়, বাড়ি নির্মাণ সহ যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান খুললে তাদেরকে চাঁদা না দিয়ে কোনো কাজ করতে পারত না। এছাড়া মহানগরীর বিভিন্ন পয়েন্টে দলবদ্ধভাবে ছিনতাই করত তারা। র্যাব ৫-এর অধিনায়ক মুনিম ফেরদৌস সাংবাদিকদের জানান, মিজানুর থেকে মিজু গ্যাং। তারা টেলিগ্রাম ব্যবহার করে বিভিন্ন তথ্য আদান প্রদান করত। বাসাবাড়ি ও অফিসে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, তারা একই কিশোর গ্যাংয়ের সদস্য। তারা দীর্ঘদিন যাবৎ সংঘবদ্ধভাবে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, জমি দখল, ছিনতাই, টেন্ডারবাজি, সরকারি কাজে বাধা, সংঘবদ্ধভাবে মেয়েদের উত্ত্যক্ত করা, মাদক সেবন সহ বিভিন্ন অপকর্ম করে আসছে।
মিজু গ্যাং এর মূলত যে নেতৃত্ব দেয় তারা হচ্ছে তিনজন। একজন হচ্ছে মোহাম্মদ রমজান, তিনি একজন ছাত্র শিবিরের সক্রিয় কর্মী। এছাড়া রয়েছে মিজান, যেটা সর্বডানে উনি আছেন, যে লাল টি শার্ট পরা স্ট্রাইপ। এই মিজান হচ্ছে ছাত্র শিবিরের আইন সম্পাদক এবং এরা মূলত তাদের পরিচয়টি গোপন করে বিভিন্ন ধরনের তারা কর্মী সংগ্রহ করছিল এবং এই কর্মীদেরকে তারা বিভিন্ন ধরনের মূলত মোটিভেশন করে। তাদের আন্ডারে যারা আসে তাদেরকে প্রথমে তাদেরকে মোটিভেশন করে ভালো লেখাপড়া করতে হবে, সমাজে ভালো কাজ করতে হবে এবং এর মাধ্যমে তারা সমাজে এই স্থিতাবস্থা বা সমাজে একটা বিচারিক ব্যবস্থা কায়েম করার জন্য তারা তাদেরকে বিভিন্ন ধরনের অস্ত্র তাদের হাতে দেয়, তাদেরকে এটা দিয়ে প্রলুব্ধ করে। এই প্রলুব্ধ করে তাদেরকে বিভিন্ন ধরনের যে অপরাধমূলক কার্যক্রম, সেই কার্যক্রমগুলি তারা পরিচালনা করে। এখানে তাদেরকে আমরা ধরেছি হচ্ছে রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানাধীন ছোট বনগ্রাম এলাকা থেকে। এই ছোট বনগ্রাম এলাকায় এখানে বকুল নামে একজন ব্যক্তি আছেন, যিনি একজন দলিল লেখক। তো সে মূলত দলিল লেখক এবং ওই এলাকায় কোনো ধরনের জমি বিক্রি করতে হলে এই যে গ্রুপটা আছে তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে বকুল আছে, এই বকুল ব্যতীত কেউ এই জমির দলিল লিখতে পারে না ওইখানে। সে একটা ওই ধরনের এক ধরনের রাজত্ব কায়েম করে রেখেছে, কিন্তু তাদের যে আসল পরিচয়টা এটা এখানকার এলাকাবাসী কেউই জানে না। বাট ভুক্তভোগীদের অনেকগুলি ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো, যারা ভুক্তভোগী আছেন এদের সম্বন্ধে আমাদেরকে বলেছেন। বাট তারা মূলত ছাত্র শিবিরের পরিচয়টাকে গোপন করে এবং কর্মী সংগ্রহকে, তারা যে কর্মী সংগ্রহ করছে এটাকে গোপন করে তারা মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা করে।